আসসালামু আলাইকুম। আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে বলছি। আজকে আমি আপনাদের কাছে অন্য কোনো বিষয়ে কোনো আলোচনা করব না। কিছু এলোমেলো কিছু কিছু কথা, কয়েকটি কথা আমি বিভিন্ন ভাষায় একটু আলোচনা করব। ভাষাগত দিক সঠিক থাকবে না, এটা আবার কোনো দুইটি উপমা আছে, সে দুইটি উপমাও হয়তো বা কোনো ভালো লাগবে কিনা জানি না। আমার এই আজকের এই আলোচনা, এই কন্টেন্টে আমি যা বলবো যদি ভালো না লাগে আপনারা আমাকে ক্ষমা করে দিন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এক কাজিনকে দেখতে ঢাকা শহরে গেছিলাম। ঢাকা শহরে বহু সোনিয়াতে গেলাম, বহু আনন্দ নিয়ে গেলাম। যা দেখি ঢাকা শহরে পানি, এক হাঁটু পানি, হাজার হাজার টাকা দিয়ে ড্রেন করতেছি, তো সে ড্রেনে কোনো পানি যায় না। মিরপুর একে গেছি, দেখছি দুনিয়ার পানি। যাই হোক, বৃষ্টি ভিজা মরে তাও কাজিনকে দেখে খুব তাড়াতাড়ি পরের বাসে আবার চলে আসলাম। যে ভাড়াটা, বাসের ভাড়াও খুব, আমাদের দেশের তো মানুষগুলো অত্যন্ত ভালো মানুষ, সোনার মানুষ। এই মানুষগুলোর প্রত্যেকটা মানুষই এ প্লাস পাওয়ার যোগ্য। ওই যে পরীক্ষায় যে এ প্লাস পায়, আমাদের দেশের মানুষগুলো এ প্লাস পাওয়ার মতো মানুষ। কারণ এদেশে কোনো জিনিসের দামই তো বাড়ে নাই। যেমন মনে করেন যে সোনার দাম বাড়ে নাই, গয়নার দাম বাড়ে নাই, রূপার দাম বাড়ে নাই, খাট পালংয়ের দাম বাড়ে নাই, তারপরে কাপড়ের দাম বাড়ে নাই, ট্রেনের টিকিটের দাম বাড়ে নাই, বই পুস্তকের দাম বাড়ে নাই, কোনো কিছুর দাম বাড়ে নাই। দাম বাড়ছে খালি নিত্যপণ্য, এই আদা, পেঁয়াজ, রসুন, ডিম, ব্রয়লার মুরগি, এগুলার দাম বাড়ে। আর প্যারসিক সাংবাদিকরাও, আমাদের ভাইয়েরা প্রথম আলোতেও লেখে যে এদের হয়তোবা মেশিনে ডিম, আদা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলার ছবি থাকে, ফার্স্ট করে একটা ছবি দিয়ে বাস বাজারে ছেড়ে দেয় যে এই যে আজকে পেঁয়াজের দাম এত বাড়লো, কালকে রসুনের দাম বাড়ছে, অমুক দিন অমুকের দাম বাড়ছে, এর দিন অমুক অমুক বাড়ছে, তমুক বাড়ছে, খালি বাড়ছে এই সমস্ত নিত্য। আবার চাউলের দাম বাড়ছে। তো এখন দেখেন অন্যান্য জিনিসপত্রের দাম কত সহনীয়। যেমন ঢাকা গেলাম এলাম, সার্বিকে সোনিয়াতে গেলাম আর 400 টাকা ভাড়া, আসলাম সার্বিকে 400 টাকা ভাড়া, কত সুন্দর, কত সস্তা।
এরকম মানে মনে করেন যে অন্যান্য যে খাদ্যদ্রব্যে যাবেন, খাদ্যদ্রব্য কিন্তু হোটেলে যান, একটা পরোটার দাম 5 টাকা। তারপরে মনে করেন যে ওই ডিম খাবেন, ই খাবেন, খুব সস্তা, মানুষ দেদারসে খাচ্ছে, কারোর মনে কোনো প্রকার কোনো ই নাই। আসার পথে দেখলাম যে ওই খালেক পেট্রোল পাম্পের পশ্চিম পাশে এক বড় দালানের বারান্দায় এক ভদ্রলোক সবজি বেচতেছে, 300 টাকা কেজি কাঁচামরিচ। আচ্ছা কনসে দেখি, 300 টাকা কাঁচামরিচ, 150 টাকা, 120 টাকা পেঁয়াজ, রসুন, এসব দাম বাড়তেছে। আবার এক ব্যক্তি একটা ডাটা কিনলো 50 টাকা থেকে, 50 টাকা দিয়ে একটা ডাটা কিনে হাসতে হাসতে চলে গেল। আমি বললাম যে ভাই ডাটা কত? বললো যে 50 টাকা। আপনি সন্তুষ্ট তো? হ্যাঁ আমি সন্তুষ্ট। দেখেন সে কি কি ভালো মানুষ, কি আমরা কোন দেশে বাস করি দেখেন। আপনারা শুধুমাত্র বলেন পেঁয়াজের দাম বাড়ুক, রসুনের দাম বাড়ুক, কাঁচামরিচের কথা কি বলবো? কাঁচামরিচের কথা বলতে গেলে তো একটা গল্পই বলতে হয়। সেটা হলো যে ধরেন যে এক ব্যক্তির এক ছেলে অসুস্থ হয়েছে, যে দেবীর কাছে প্রার্থনা করতেছে, দেবী তুমি আমার এই ছেলের যদি অসুখটা যদি তুমি সেরে সেরে দাও, আমি তোমার দুইটা খাসি দিব। তো দেবী বলে ঠিক আছে দে, যা তোর বাচ্চা ভালো হয়ে যাবো গা। এখন তার এক সপ্তাহ পরে পর্যন্ত, এক সপ্তাহ পরে বলতেছে যে কিরে তুই দুইটা খাসি দিবস আসিস দেশ না কে? একটা দেই, দে একটা দে। তা আরো দুদিন পরে তাও দেস না, দুইটা মুরগি দেই, দে তাও দে। কয় যে আরো দুদিন যায়, দেয় না, দুইটা মুরগিও দেয় না। পরে কয় যে একটা মুরগি দেই, দে তাও একটা মুরগি দে, দেয় না। এক সপ্তাহ পার হয়, দেবী কয় যে তুই খাসি দিবার চাইলি দিলি নে, মুরগি দিবার চাইলি দিলি নে, এখন কি তো তোর উদ্দেশ্যটা কি? কয় দুইটা ফড়িং দেই, দে দুইটা ফড়িংই দে। তো এক সপ্তাহ পরে ফড়িংও দেয় না। তখন ফড়িং দেয় না, ফড়িং না দেওয়ার প্রেক্ষিতে বলতেছে যে তাও তো দেস না। কয় ওটা তুমি ধরে খাও, ওই ওই ফড়িং তুমি ধরে খাওয়ার পাও না। তো এখন বিষয়টা হলো কাঁচা মরিচের দাম 300 টাকা কেজি হইলে হোক গেল, অসুবিধা কি? আরে বাবা ঢাকা শহরে গেছিলাম, দেখি খালি বিল্ডিং, দালান কোঠা, দালান কোঠা, একটা দালান কোঠার উপরে কোনো গাছ গাছটা দেখি না। দুইটা মরিচের গাছ দুইটা টবে লাগাইলে পারেই সারা মাসের মরিচ হয়ে যায়। এটা আমরা লাগাম না।
এটা আমরা লাগাবো না। কবে বৃষ্টিপাত হইলে পারেই কয় যে এটা বৃষ্টির কারণে মরিচের দাম বাড়ছে, অমুক বাড়ছে, তো নানান ধরনের গাল গল্প নিয়ে মানে আমাদেরকে বুঝ দেয়। মানে মনে করে যে এটা পাবলিক, কিছু বুঝে না তো, মূর্খ লোক। তা আসলে তো আমি তো প্রথমেই বলছি যে দেশের মানুষগুলো তো মনে করেন যে প্রত্যেকটা মানুষই এ প্লাস পাওয়ার মতো মানুষ। এদেশে তো কোনো কিছুর দামই বাড়ে নাই, খালি বাড়ছে ডিম, কাঁচামরিচ, চাউল, তারপরে আলু, রসুন, পেঁয়াজ, এইটার দাম বাড়ছে। আর তো কোনো দাম, কোনো জিনিসের দাম বাড়ে নাই তো। তা কাজেই আবুল খায়ের কইছিল যে, আবুল খায়ের মারা গেছে ভদ্রলোক, যে ওইখানে যে একটা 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 গাছ, সেই গাছটা গাছটাতে লাকড়ি বানাইছে। আচ্ছা, ওইখানে যেটা হর্তুকি গাছ আছিল ওটার কি খবর? কয় যে ওটাও তো কেটে ফেলাইছে। আচ্ছা আচ্ছা, ওইখানে একটা বয়রা গাছ আছিল, সেই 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 গাছটা কো? কয় যে ওটা তো কেটে ফেলেছে, ওটা কেটে ফেলে তো ওটা তো খাট পালং বানাইছে। আপনারা গাছ কাইটা খাট পালং বানাইছেন, লাকড়ি বানাইছেন, এটা বানাইছেন, ওটা বানাইছেন, আমি ওষুধ বানাবো কি দিয়া? আমার গাছও নাই, আমার ওষুধও নাই। বিষয়টা হইল যে এত অলস, আর কে কাকে কতটুকু ফাঁকি দিতে পারে। কি বলবো ভাই, মনের দুঃখে আজকে এই কথাগুলো বলতেছি আপনাদের সম্মুখে। আপনারা শুনলে শুনে কি বলবেন আমাকে জানি না, তবে এত কষ্ট, এত কষ্ট, এমনি নানান কষ্টে পাচ্ছি না, নানান দুর্নীতির খবর পড়তে পড়তে অস্থির হয়ে গেছি গা। এই ছাগল মতিউর ছাগল মাগল বেনজির মেনজির নিয়ে এগুলো নিয়ে এমনি এমনি দেশ টালমাটাল হয়েছে, আবার কোটা বাতিলের ঢাকায় যাওয়া যায় না, নানান একটা যন্ত্রণা। তার মধ্যে আর কি বলবো, আমার আর কথা বলার ভাষা নাই। আমি ভাই আপনাদের জন্য আমার দোয়া কাজে লাগবো কিনা আমি জানি না, তবে আমি প্রাণ ভরে দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন, খালি খালি খামটি মেরে সুস্থ থাকেন। এদেশের মানুষের স্বভাব আর একটা কথা বলি, তো এক ভাস্তা তার চাচা তো মারা গেছে, দুঃসম্পর্কীয় ভাস্তা, বলতেছে যে পাশের রাস্তাতে যাইতেছে, হঠাৎ করে চাচির সাথে দেখা। তো বলতেছে যে চাচি, চাচা কেমন আছে?
কয় কে তুমি জানো না, তোমার চাচা তো গত সপ্তাহে মারা গেছে। কি কন ভাবি, ভাই মারা গেছে গত সপ্তাহে, এটা কোনো কথা হলো নাই। ভাইয়ের সাথে আমার কত ভালো সম্পর্ক ছিল। যাই হোক, আমরা তো আছি, আমি তো আছি, কোনো ই হইলে পারে, কোনো অসুবিধা হইলে পারে আমার খবর দিয়েন। কি বুঝলেন? এই হইল ঘটনা, এই হইল ঘটনা। মানুষের কোনো শোধবোধ নাই। আমি দীর্ঘদিন যাবৎ এই কন্টেন্ট করতেছি, আপনাদের সাথে ভালো ভালো কথা বলছি। আজকে কিছু মনের দুঃখে কিছু কথা বললাম, আপনারা আমার কোনো কথায় মনোকষ্ট নিয়েন না। এই পেঁয়াজ, রসুন, আদা, মরিচ এটা নিয়ে হাউহাউ করেন না, এটা নিয়ে কোনো হাউহাউ করেন না। দেদারসে মানুষ কিনতেছে, দেদারসে মানুষ হোটেলে খাইতেছে, দেদারসে মানুষ ক্রয় মানুষ যাতায়াত করতেছে, ট্রেনে যাচ্ছে, বাসে যাচ্ছে, প্লেনে যাচ্ছে, লঞ্চে যাচ্ছে, তারপরে কতভাবে মানুষ যাতায়াত করতেছে। কই কোনো সময় তো কোনো জায়গাতে আমি কোনো অসুবিধা দেখতেছি না। আমি তো পত্রপত্রিকা দেখি সব কিছু ঠিক আছে, খালি ঠিক নেই খালি চাউল, আটা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা, এইগুলা তো কোনো ব্যাপার না, এগুলা কোনো ব্যাপার না। দুইটা কাঁচামরিচ যদি গাইরা, দুইটা কাঁচামরিচের গাছ যদি টবে লাগায় খাইতে না পারেন, তাহলে এর চাইতে আর কি কি থাকতে পারে? দুইটা গাছও কি শেখ হাসিনা আপনাদের না লাগাই দিব? এদেশের সরকার আপনাদেরকে দুইটা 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 কাঁচামরিচের গাছ আইনা ঘরের পাশে লাগাই দিব, তা আপনারা বসে বসে খান। এত বিল্ডিং দালান কোঠা ঢাকা শহর দেখলাম যে হায় রে হায় দালান কোঠা, ওই প্রতিটা দালান কোঠার মধ্যে যদি দুইটা করে তিনটা করে কাঁচামরিচের গাছ আপনারা লাগান, তা আমার তো মনে হয় না যে কোনো সমস্যা হবে। আমার বাসায় তো আমি তো কাঁচামরিচ কিনা কিনা 500 টাকা দরকার কাঁচামরিচ, আমার গাছ ভর্তি কাঁচামরিচ, মানুষের দেই আরও। কাজেই কি বলবো, বলার মতো কিছু নাই। আজকে অনেক কথা বললাম, মনে কিছু নিয়েন না। আমার এই কথার অসংলগ্ন কথাবার্তা কারোর মনে যদি কোনো ব্যথা লাগে, কোনো জায়গায় যদি কোনো বিরূপ প্রতিক্রিয়া হয়, আমাকে ক্ষমা করবেন। আমি ত্রুটির জন্য ক্ষমা প্রার্থী। আমি আমার নিজস্ব আবেগের কিছু কথা আমি আজকে আপনাদের সম্মুখে আমি একটু আলাপ করলাম। আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। আজকে মনের এই পত্র পত্রিকা এই খবরে যেমন শেষের পাতায় লিখছে, আরও বেড়েছে পেঁয়াজের দাম, প্রথম আলোতে লিখছে আজকের পত্রিকায়, আরও বেড়েছে পেঁয়াজের দাম। আচ্ছা, কমলো কবে?
পেঁয়াজের দাম কমছে কবে? কয় যে ডিমের হালি প্রতি ডজনে 5 টাকা কমছে। আচ্ছা কমছে দেখি, কত বড় সংবাদ, ডজনে 5 টাকা কমছে, এগুলো সংবাদ দেয়। এই সমস্ত সংবাদ আমরা শুনতে চাই না। জিনিসের দাম যেভাবে বাড়তেছে পারুক, আমাদের আর কোনো, আমি মনে করি যে কোনো সমস্যা এ পর্যন্ত হয় নাই। এই বৃষ্টি, বাদল, ঝড় বৃষ্টি এর আগেও ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। কাজেই আমার আর বলার কিছু নাই। আপনাদের সম্মুখে আজকে আমি আমার নিজস্ব আবেগের কিছু কথা বললাম, ত্রুটি মার্জনীয়। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই আমার কথা শেষ করছি। আমার এই কথা যদি ভালো লাগে তাহলে অন্যকে শোনানোর জন্য দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, একটু শেয়ার করে দিয়েন, দয়া করে বললাম দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।